ভাই, এই পাখিটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার। এটা কি একদম না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে?
আলোচনা সাপেক্ষে মানে মাইনাস হবে।
আচ্ছা, বয়স কতদিন?
এটার বয়স ভাই তিন মাস সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা
এটা একবার ফুল ফ্লাইং টাইম, একটা পরও কাটা নাই বা আপনার ভালো করে এটা উড়তে পারে না, মাত্র খাবার খাওয়া শিখছে।
আচ্ছা, কেবল খাবার খাওয়া শিখছে।
জি ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেন ভাই।
Zero nine seven three nine two five eight nine zero.
Eight nine zero.
জি ভাই।
তো পাখিটা আপনার যোগাযোগ করে নিতে পারবেন, ডেলিভারি তো পসিবল।
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ পসিবল।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই? প্রাইস কত আজকে বাজার?
টিয়াটা হলো পাঁচ হাজার টাকা, ময়নাটা হলো আপনার ছয় হাজার টাকা।
ময়না ছয়, টিয়া কত?
হ্যাঁ পাঁচ, আর এটা নয় হাজার।
পাঁচ। এটা কি একদম? এটা নয় হাজার।
হ্যাঁ একদম।
আচ্ছা, একদম।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই কাস্টমার ফোন দিলে কি কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই একটু ডিসকাউন্ট করে দেবো ভাই।
ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা ভাই, এটা কতদিন লাগতে পারে একা একা খাওয়া শিখতে?
এটা আরো এক মাস, এটা এটা আরো পনেরো দিন।
আরো এক মাস। আর ময়নাটা আরো পনেরো দিন।
জি।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, লোকেশন গাজীপুর টঙ্গী।
ভাই ফোন নাম্বারটা দেন ভাই।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ভাই বত্রিশ হাজার কি একদম ভাই?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার জোড়া একটু কম রাখা যাবে ভাই।
একটু কম রাখা যাবে।
জি
ভাই এগুলা কি নিউ অ্যাডাল?
চান, হ্যাঁ নিউ অর্ডার।
ডিএনএ কার্ড আছে না?
হ্যাঁ
তো লাস্ট কত ভাই?
লাস্ট ভাই কিছু কম রাখবো ভাই।
কিছু কম রাখবেন।
লয়ে যা, লয়ে যা।
হ্যাঁ ইব্রাহিম ভাই কত চাচ্ছেন?
জি ভাই। ইউইন ভাই আট হাজার টাকা রাখবো, আট হাজার।
আট হাজার একদম,
ইউইন ইউইন আট হাজার একদম।
একদম আট হাজার টাকা। Ewing running pair, ডিম বাচ্চা করা।
running pair, ডিম বাচ্চা করা।
হোটেল কত চাচ্ছেন ট্যাম ভাই? ভাই শালিকের বাচ্চা কত চাচ্ছেন ভাই?
পাঁচশো টাকা পিস ভাই।
কম হবে না?
না ভাই, কম হবে না।
কম হবে না না?
না ভাই, এটা আশি টাকা পিস চাচ্ছে।
আর হাঁস কত করে চাচ্ছেন ভাই? আশি টাকা পিস। এটা কি জাত ভাই?
হ্যাঁ, এটা খাকি ক্যাম্বেল, এটাও খাকি ক্যাম্বেল, এখানে দেশীয় আছে।
আর এই পাশেরটা কি জাত? দেশিও আছে।
হ্যাঁ, না ভাই, আজকে চিনে আনিনি।
আজকে চীনা আনেন নাই ভাই? চীনা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one eight two double six three double eight two six.
চলে এসেছি টঙ্গীর পাখি এবং হাঁস মুরগির বাজারে। আজকে রবিবার, সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। আজকে খুবই জমজমাট এই হাঁস মুরগি এবং পাখির হাটটি। সপ্তাহে একদিন রবিবার। বিক্রি করলে খাজনা লাগে, কিনতে কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। তো চলে আসবেন ইনশাআল্লাহ হাঁস মুরগি এবং পাখি কেনার জন্য। আজকে পুরাই জমজমাট এবং প্রচুর মানুষ সমাগম।
সেনা কল্যাণ ভবনের পাশে। এটা হচ্ছে গাজীপুর টঙ্গী। এই যে ফুটওভার ব্রিজ। এটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাইয়া এটা কিনসন বেলি ভাইয়া, বারো হাজার টাকা চাচ্ছি।
বারো হাজার। এটা কি একদম?
না ভাই, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে। আর সানের বাচ্চাটা কত চাওয়া হচ্ছে?
ভাই ঠান্ডা চাচ্ছি চোদ্দ হাজার, সুপার টেম করা।
চোদ্দ হাজার, সুপার ট্যাম চোদ্দ হাজার, সুপার ট্যাম। ওরা তো আর হ্যান্ড ফিট করানো লাগে না।
না না ভাই, সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স, তো সাড়ে চার মাস বয়স। আচ্ছা, লাভবার্ডের জোড়াটা কত?
লাভবার জোড়া সাড়ে চার হাজার।
এই পাশেরটা ভাই?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, একদম চার হাজার।
আর ককটেল
কোকালের এটা মাস্টার পেয়ার ভাইয়া, মাস্টার পেয়ারটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
মাস্টার পেয়ার কত চাওয়া হচ্ছে ভাই? নিলে একদম পাঁচ হাজার।
অ্যালবিনো আছে ভাই, সুপার টেম করা,
আচ্ছা, অ্যালবিনিও আছে সুপার ট্যাম, দেখি।
সুপার টেম করা, এটা হান্ডি ছাড়াও রাখতে পারবেন।
আচ্ছা, দারুন। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, কম হবে না?
আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিবে। এটার ফিমেল আছে, ফিমেলটাও সুপার টেম।
ফিমেল আছে, এটাও সুপার ট্যাম,
হ্যাঁ এটাও সুপার টেম, হান্ডি ছাড়াই রাখতে পারবেন। এটা নিলে পড়বো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো
জোড়াটা যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে আমার একটা একটা অফারে দিয়ে দিব।
অফার। আচ্ছা আচ্ছা, এই লাভবার্ড গুলো এখানে কয় পিস আছে?
এখানে ভাই জোড়া জোড়া আছে, একটা অফলাইন আছে, একটা ইউইং সিঙ্গেল আছে। জোড়া পিসের জোড়াটা নিলে আপনার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর অরেঞ্জ অফলাইনটা নিলে একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার।
সাড়ে চার।
আচ্ছা, এই সান এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
এটা ঝান্ডি ভাই, সান না, এটা রেড ঝান্ডি, একদম বারো হাজার মেল ভাইয়া।
আচ্ছা সরি, জাননি। একদম বারো হাজার, একদম বারো হাজার। ভাই আপনার নাম্বারটা দেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ডেলিভারি পসিবল?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
সবই টেম বাচ্চা এখানে, ভাইয়ের কাছ থেকে দাম জানবো। ভাই ককটেল কত করে চাচ্ছেন ভাই?
ভাই ককাটেল পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
জি।
আচ্ছা, সানের বাচ্চা ভাই আট হাজার।
সামনে বাচ্চা আট হাজার টাকা পিস।
আর এই যে গ্রিন চিক আছে ভাই, পাইনাপেল আছে তিন হাজার টাকা পিস।
ভাই এগুলো তিন হাজার টাকা করে পিস। জি।
আর বাজরিগারের বাচ্চাটা ভাই আড়াইশো টাকা।
বাজিগারটা আড়াইশো টাকা।
আর ভাই সান কি ডিএনএ আছে?
জি ভাই ডিএনএ করা রানিং পেয়ার, বয়স তিন বছর, এটা চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। দেখেন একদম পিওর জোড়া, এখানে মুস্তি করতেছে। আর ভাই ককটেল গুলা কত করে চাচ্ছেন ভাই?
ভাই লুটিনোটা সাড়ে পাঁচ, অ্যালবিনোটা ছয়, আর সিনামন পাল আছে একটা, এটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ভাই গ্রিন চিক পাইনাপেল,
ভাই গ্রিন চিক গুলো সাত হাজার টাকা জোড়া, পাইনাপেলও সাত হাজার টাকা জোড়া।
আর নিচে ভাই বাজরিগার গুলা কত করে চাচ্ছেন ভাই?
ভাই লাভবার্ড গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আচ্ছা, লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আর বাজিগার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
তবে আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Delivery possible?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কাদের ট্যাম লাভবারটা কত চাচ্ছেন?
লাভবাটা চাচ্ছি ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার। কম সময়ের ব্যবস্থা আছে?
হালকা পাতলা আছে কিছু, হালকা পাতলা।
হালকা পাতলা কিছু আছে। আচ্ছা, আর লরি কত চাচ্ছেন ভাই?
আর এটা যাচ্ছে বিশ হাজার টাকা।
লরিটা বিশ হাজার। লরিটা ভাই চাচ্ছে হচ্ছে বিশ হাজার টাকা। ভাই খাওয়া দাওয়া একা একা করতে পারে?
হ্যাঁ, এটা super tame, super tame.
super টেম। হ্যাঁ, তো খাওয়া দাওয়া ভেজাল নাই, সুপার টেম। আচ্ছা ভাই, এদিকে টেম বাচ্চা আছে কিছু, এগুলা কোনটার প্রাইস কত ভাই?
লাভবাটের বাচ্চা ভাইয়া চাচ্ছি পার পিস ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো ভাই লাভবাট একদম পনেরোশো টাকা পার পিস।
একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
আর ককটেল পার পিস কত ভাই?
পার পিস ককাটেল হলো, এটা হলো দুই হাজার টাকা একদম পাল, হেভি পাল, একদম দুই হাজার।
আচ্ছা, হেভি পাল একদম দুই হাজার। আর ভাই যেটা হালকা
এটা হালকা, এটা যাচ্ছে আঠারোশো টাকা, ফিক্স আঠারোশো।
আঠারোশো টাকা, ফিক্স আঠারোশো। ভাই লাভবাট
এই রানিং পেয়ার চাচ্ছি হলো পাঁচ হাজার টাকা করে,
পাঁচ হাজার টাকা। আর এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর জাবা কত চাচ্ছেন ভাই?
জাবা হইলো আপনার চাওয়া দাম আঠারোশো, নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা পড়বে না ভাই? রানিং পেয়ারটা
রানিংটা ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা, এই জোড়াটা সাত হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার, সাত হাজার টাকা। আর এই জোড়াটা কত ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে তিন হাজার।
আর কোয়েল ভাই
কিং কোয়েলটা যাচ্ছে পনেরোশো টাকা ফিক্স, জোড়া পনেরোশো টাকা ফিক্স.
জোড়া পনেরোশো ফিক্স। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one double seven zero double seven zero five two five, location Khapara Tongi পশ্চিম থানা, লেসন এডেল স্কুলের পাশে দোকান। এবং পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে,
আর ভাই আর ডেলিভারি করেন?
হ্যাঁ ডেলিভারিও দেওয়া যাবে।
আজকে প্রচুর হাঁস উঠছে টঙ্গী বাজারে, দেখি ভাইরা জোড়া কত করে চায় বা পার পিস কেমন দাম বলে জানানোর চেষ্টা করব। ভাই এগুলা পিস কত করে বিক্রি করতেছেন? পিস কত করে বিক্রি করতেছেন? পাঁচশো টাকা পিস। আচ্ছা, এগুলা হচ্ছে পাঁচশো টাকা করে পিস বিক্রি করতেছে। মুরগি
আগে জানায় লই, আগে জানায় লই পরে মুরগির দাম দেহা লইয়ে পরে মাপতে যাওয়া উচিত।
ভাই জোড়া কত বেচতেছেন ভাই?
এদিকে এগারোশো টাকা
এগারোশো। দেশি মুরগি এগারোশো টাকা ভাই দাম চাইছে।
দেশি কোনো ভেজাল নাই, এখানে কোনো ভেজাল নাই। কিন্তু মুরগি ভালো বুঝ, আমার মুরগি করে আমি নিয়ে যান নিয়ে ওই ছশো করে আপনি যে চাই চাই চাই
ভাই জোড়া কত করে চাইতেছেন ভাই?
আমি সাতশো টাকা আমার মাল ভালো বুঝ, আপনি এই মুরগিটা আমি দেখতে দিই, আমরা এই যে মুরগিটা আমি সাইডা মুরগি দিবেন না, আমি আপনার দেখতে আমি সাইডা মুরগি দিব।
আভাই একশো টাকা আমার লাভ হয় না,
কাস্টমার বলতেছে দুই জোড়া তেরোশো। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস ছয়শো।
পার পিস ছয়শো। প্রচুর হাঁস আছে ভাই। চীনা আজকে কেমন বিক্রি করতেছেন ভাই? চীনা আপনার না?
চেনা আমার নাম, এই যে চেনা না, দেশি।
আচ্ছা, দেশি হাঁস কেমন দাম ভাই?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আর এগুলা কি ভাই জাত?
এটা হলো খাঁটি ক্যাম্বেল,
এগুলা জোড়া কত ভাই?
জোড়া হয়েছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। টাইগারের বাচ্চা পার পিস কেমন দাম বেচতেছেন ভাই? কত ভাই? পঞ্চাশ টাকা পিস। সাত দিন বয়স টাইগার, সাত দিন বয়স।
One six one five nine eight one four five one.
Zero one six one five nine eight one four. ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে দেখান কি কি জাতের মুরগি আছে আপনার কাছে।
ভাই আজকে হোয়াইট পুলিশ কাপ, ব্ল্যাক police cup আর একটা লাইট দামার মোরগ নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, মোরগটা দেখি আগে ভাই।
কোয়ালিটি।
আচ্ছা, এ গ্রেড
জি ভাই, পুরা কামরাঙ্গা ঝুটি ভাই, এই যে কামরাঙ্গা ঝুটি পুরা।
কামরাঙ্গা ঝুটি।
জি
আচ্ছা, কামরাঙ্গা ঝুটি। তো ভাই চাচ্ছেন কত?
ভাই, আজকে বাজারে দাম চাচ্ছি চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার। বিক্রি কত হইলে করবেন?
জি ইনশাল্লাহ কিছু কম হলে করবো ভাই।
কিছু কম হইলেও করবেন।
জি
আর ভাই পলিশ ক্যাপ কত চাচ্ছেন?
ভাই, এটা আজকে বাজারে দাম চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি
আচ্ছা, রূপরেটটা ভাই
একই দাম ভাই, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one seven nine three one six nine four nine four, location Gazipur signboard.
আচ্ছা, এটা কি জোড়া?
জোড়া আটশো টাকা বিক্রি দাম, দুই মাস বয়স, দুই মাস বয়স।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন? আটশো টাকা, দুই মাস বয়স। তো রাখা যাবে কত? একটু কম আছে?
আটশো না, যা বেশি তাই। এটা ইউটিউবের জগৎ, খাওয়া কথাবার্তাই তো।
আচ্ছা, যা বেচেন তাই, মানে এই দামকে হাটেও বেচতেছেন?
হ্যাঁ, হাটও ব্যস্ত আছে।
আচ্ছা, তিতির তিতিরের জোড়া কত?
পাঁচশো টাকা,
পাঁচশো। বয়স কতদিন হবে?
চল্লিশ দিন, চল্লিশ দিন বয়স, চল্লিশ দিন, চল্লিশ দিন, চল্লিশ দিন বয়স।
চোদ্দ দিন, চল্লিশ দিন, চল্লিশ দিন। আচ্ছা, সিল্কি রানিং কত?
পাঁচ হাজার।
সিল্কি রানিং পাঁচ হাজার।
ডিম পারে অলরেডি,
আচ্ছা, ডিম পারতেছে অলরেডি।
পাত আছে আমার।
আচ্ছা, পাঁচশো টাকা জোড়া তিতির
পাঁচশো টাকা জোড়া তিতির। কেদারনাথের বাচ্চা আছে, বিক্রি করে লাইছে।
বিক্রি করে ফেলাইছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one eight five zero eight seven three six nine two.
জোড়া কত চাচ্ছেন?
তিতিরের জোড়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আর সিলভার কালার, দেড় মাস, দুই কালার আছে।
বয়স কতদিন? হচ্ছে দুই কালার।
টার্কি কত করে বিক্রি করতে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
জি।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বপ্রকার ফ্যান্সি আইটেম এবং সর্বপ্রকার মুরগি ডেলিভারি, হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি, ধন্যবাদ ভাই। ভাই ক্যাপ কত করে চাচ্ছেন? পলিশ ক্যাপ
ক্যাপ এগুলো ভাই আঠারোশো টাকা জোড়া।
আর হোয়াইট গুলো
হোয়াইটটা সেম দাম ভাই।
সেম দাম।
জি।
আর তিতিরের কতদিন বয়স ভাই?
তিতিরের জোড়া এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আর টার্কি?
টার্কি ছয়শো টাকা।
জোড়া ছয়শো।
জি।
আচ্ছা, এখানে কি কি জাত আছে ভাই?
এখানে ব্রাহ্মা আছে ভাই, এগুলো ব্রাহ্মা বারোশো টাকা জোড়া।
ব্রাহ্মা বারোশো,
আর সিলভার সেব্রাইট আছে, এটার দাম আপনার বারোশো টাকা আসবে।
বারোশো টাকা আসবে।
জি।
আচ্ছা, সিল্কি?
সিল্কি এগুলো আসবে আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এটা কি রানিং ভাই?
জি জি, এটা রানিং ভাই।
আচ্ছা, রানিংটা কত চাচ্ছেন?
রানিং ওটা চার হাজার টাকা আসবে।
চার হাজার টাকা আসবে।
জি।
চার হাজার টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven one nine five two one two seven six.
Delivery সারা বাংলাদেশ করতে পারবেন?
হ্যাঁ জি ভাই।